গর্ভধারিণী মা দশ মাস দশ দিন ধরে রাখছে যে মায়ের জন্য পৃথিবীর আলো বাতাস পৃথিবীর মুখ দেখছো আজকে আমার মতো লোকের মেয়ের জামাই এরকম বউ কার তার মায়ের জন্য আর সে মা অসুস্থ মৃত্যু সজ্জায় তোমাকে দেখার জন্য ছটপট ছটপট করতেছে আর তুমি তোমার নিজের ব্যক্তিত্বের জন্য বিলাসিতার জন্য লোক বাড়ির জামাই হওয়ার জন্য

এদিকে দাঁড়ান আপনারা আম্মা অসুস্থ তো ও কি করবে ও কি ডক্টর আপনারা আম্মা অসুস্থ হসপিটালে নিয়ে ভর্তি করবেন এখানে কি না ওই যে ছোট বাইরে কইতে আইলাম আম্মা খুব দেখতে চাইছে এই ওরে বললে কি ভালো হয়ে ওটা দেখলে ভালো হয়ে সুস্থ হয়ে যাবে বাসা থেকে তুমি এমন ভাবে কথা বলতাছো কেন কিভাবে কথা বলবো আপনাদের সাথে হ্যাঁ শাশুড়ি না শাশুড়ি না আমার জীবন ও পরিচয় দিলাম না শাশুড়ি মারিতেছে বেরন বাসা থেকে কথা তোমার কোনো কথা বলবা না

কোনো কথা বলার প্রয়োজন নাই আপনার ভাই আপনাদের সাথে কথা বলতে চায় না এটাই বুঝতে পারছেন বেরোন সারা রাত গাড়িতে আসিলাম তো একটু জিরাই গেল বুইয়া ওঠেন আমি ওঠেন নিচে বইতাছো কেন ওই ছোবা বসো সোফাটা কি আপনাদের জন্য জীবন এরকম সোফা দেখছেন চোখে সোফায় বসি আপনার সাহস তো কম না বৌমা তোমাকে সাহায্য করে কই আমার বাইরে একটু ডাক না কোনো হাত জোর করার প্রয়োজন নাই ভালোই ভালোই বলতাছি বেরো একদম গলার সাวน নিচে রুবেল রে রাখ দাও ও আপা কথা বল না আমি একবার বলছি না ও আপনাদের সাথে সম্পর্ক রাখতে চায় না কি নেই বেরোন বাসা থেকে আর আমার আব্বা জানে ওর কোনো ভাই বোন নাই ও এক মা এক ছিল বেরোন এইতে আছে রুবেল এমন কর না বৌমা বাই আর কিবিসি

হ্যাঁ ভাই এই আদিখ্যতাগুলো করুন না তো ই আমার ভালো লাগে না ও কি বলছে আপনি শুনতে পেয়েছেন না এখন বেরোন ভাই তা ভাই আমার মায় না তরে খুব দেখতে চাইছে ভাই চল না ভাই এই এই জিনিসগুলো আমার ভালো লাগে না দেখার কী আমি একটা জিনিস বুঝলাম না মার শেষ ইচ্ছা খুব দেখব মা বিছনায় পড়ে গেছে বিছানায় আগে বিছানায় মতে মারে খাওয়াই দিত তোর বাবি সব কাজ করে একবারে তোর আমার সেবাজত্ত্ব সব করে

ওরা বলতেছে তুমি সাহায্যের জন্য আসছো তোমার মা অসুস্থ চিকিৎসা করাতে হবে তোমার মানে ফাইনান্সিয়াল প্রবলেম আছে তা আবার তুমি বলতেছো যে আমি পঞ্চাশ কোটি টাকা দিল না গরিব হইতে পারো কিন্তু ভিখারি না আমি কিছু বুঝতেছি না পেয়েছি মা অসুস্থ ঠিক আছে আর আরে না কেন সময় নষ্ট করতেছেন কেন এই উদে করতেছেন আমি কথা বলতেছি আব্বু

কেন এখানে আসছো ওটার ব্যাককা দিয়া তারপর এখান থেকে যাবা अदरवाइज আমি ভাইবা বলছে যে তোমরা ঢাকা বা কোন রকম কুচক্র মহল அப்பா এদের সাথে কেন আওয়জতার সময় নষ্ট করছিস আমি বুঝলাম আমি একটা জিনিস বুঝতেছি না তোমরা কেন আমার সাথে মার্কেটিং করতেছো ভাই আমি কথা বলতেছি ওনাদের সাথে এদের সাথে কথা বলি একটা কথা বলবা না আপনি বাইরে থেকে আসছেন তো একটা কথা বলবা না খবরদার বলো

what do you mean روبেল আমার দেবর হল কই কথা বলছ না এই মানে হ্যাঁ আপনার মেয়ের জামাই রুবেল আসলে ও আমার দেবর হয় তোমার দেবর হ্যাঁ আর উনি উনি আমার তোমার হাজবেন্ড মানে ওর বড় ভাই কেমন বড় ভাই আপন এক মার পেটের বড় ভাই আসলে তাও আমরা হইলাম যে গরিব চুপ করো না আমরা কি সাহায্যের জন্য ওকে আসলে আমার শাশুড়ি আমার শ্বশুর নাই আমার শাশুড়ি অনেক অসুস্থ দীর্ঘ পাঁচ বছর ধরে আমার দেবরের কোনো খোঁজ খবর নাই শুনছি ও বিয়া করছে অনেক বড় লোকের মাইয়া এই জন্য আমাদের কোনো খোঁজখবর নেয় না আমরাও কখনো কোনো খোঁজখবর নিতে আসি নাই মানে প্রয়োজন মনে করি নাই এখন আমার শাশুড়ি নাও অনেক অসুস্থ আমার শাশুড়ির মুখে পানি ধরে বইছে সবাই এখন বলতেছে যে রুবেল রে নাকি অনেক দেখতে ইচ্ছে করতেছে বৌমা তুমি শেষ দেখাটা একটু দেখাও আমার রুবেল রে এই জন্য রুবেলের খোঁজ নিতে নিতে এখানে আসছে রুবেল রে আমার শাশুড়ি অনেক দেখতে চাইতেছে কি বলে হ্যাঁ কথা বলো কি বলে আরে কথা বলো না কেন কি বলতেছে শোনো আমার কথাটা শোনো আমাকে বলতে দাও আমি যতটুকু জানি আমি দেশের বাইরে থাকি আমি লন্ডনে বসবাস করি ঠিক আছে ওইখানে সময় থাকি মাঝে মধ্যে আমি দেশে আসি আমি জানি যে ওর এই পৃথিবীতে একমাত্র ও ছাড়া আর ওর কেউ নয় এটাই জানতাম এবং ওর সাথে আমি যতবার কথা বলছি ওইটাই আমাকে বলছে আমার মেয়েও বলছে এই ফ্রড তোমার না কেউ নাই আমার দিকে তাকাও লুক এট মে তোমার না কেউ নাই আব্বু তুমি ওর কিছু বললো না কারণ আমি ওর বলছি যে ওর ফ্যামিলির কারোর সাথে সম্পর্ক রাখতে পারবে না যদি আমার বিয়ে করে ও এই স্বার্থতেই আমার বিয়ে করছে কারণ আব্বু আমাদের লেভেলের সাথে ওদের লেভেল যায় না তুমি কোথায় আমি কোথায় আর ওনারা কোথায় এটা বুঝতে পারছো

আব্বু চপ আব্বু বোঝাই তুমি চপ একটা খবর নিও তুমি একটা জিনিস বোঝার চেষ্টা করো ওনারা যদি আমাদের বাসায় থাকে তোমার সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াইবো মানুষ কি বলবো তোমারে তুমি কয় আর ওনায় কয় তুমি কে আর না বের করো চপ ওরা যদি এখানে থাকে আমার মান সম্মান তেল পরিমাণ নষ্ট হবে না বরঞ্চ গর্বে গর্বিত হব আমি প্রত্যেকটা লোক প্রশংসা করবে জাহাজি রহমতুল্লাহ সাহেব যদিও লন্ডনে থাকে কিন্তু ওনার মনটা অনেক বড় বিশাল যে উনি ওনার গরিব আত্মীয় স্বজনদেরকে পরিচয় দিতে উনি লজ্জাবোধ করে না গর্ববোধ করে মানুষ প্রশংসা করবে আর ঝাড়ু আর জুতা আছে না আর তোর স্বামীকে মারবে কেন মারবে জানো তোরা মানুষের মানুষ মনে করছ না আরে গরিব হইল মানুষ আর এদের মতো সহজ সরল মানুষরা এই সমাজে অবহেলিত হইতেছে প্রতারিত হইতেছে আত্মীয় স্বজনরা পর্যন্ত যারা তারা পরিচয় দিতে মা মা দশ আলো বাতাস দেখছো পৃথিবীর মুখ দেখছো আজকে আমার মতো লোকের মেয়ের জামাই হতে পারছো এরকম সুন্দরে বউ পাইছো তার জন্য মায়ের জন্য আর সে মা অসুস্থ মৃত্যু সজ্জায় তোমাকে দেখার জন্য ছটপট ছটপট করতেছে আর তুমি তোমার নিজের ব্যক্তিত্বের জন্য বিলাসিতার জন্য বড় লোক বাড়ির জামাই হওয়ার জন্য নিজের মাকে পরিচয় দিতে না নিজের মাকে দেখতে যেতে না মায়ের পেটের ভাইকে অবহেলা করতেছে পরিচয় দিতে না আরে যে নিজের মাকে পরিচয় দেয় না আপন ভাইকে পরিচয় দেয় না সে শ্বশুরকে কি পরিচয় দিব তোমার মতো কিছু নোংরা ছেলে আছে এই সমাজে যারা বড় লোক শ্বশুর পায়া বড় লোক বউ পায়া সুন্দরী বউ পায়া নিজের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনদেরকে চিনে না টিনের চশমা লাগায় এরকম চশমা আসে না দুইটাই ইউজ করে একটা কাছের একটা টিনের এই টিনেরটা কখন লাগায় জানো যখন তাদের আত্মীয় স্বজন তাদের কাছে আসে তখন টিনের চশমা লাগায় আর চোখে দেখে না আর যখন বড় লোক আত্মীয় স্বজনরা আসে শ্বশুরবাড়ির তখন ওই কাছের গ্লাসটা লাগায় তখন সবাইকে রঙিন দেখে এগুলি ছাইরা ভালো হয়ে যাও আবু তুমি এক্ষণ এই মুহূর্তে দেশে যাবা এবং তোমার মাকে যদি আল্লাহ হায়াত রাখে তো বাঁচবে ভালো বড় ঢাকার শহরের সবচেয়ে যত টাকা লাগে টাকার দিকে না আর যদি এই কাজটা করতে না পারো আমি এক্ষন এই মুহূর্তে আমার মেয়ের সাথে তোমাকে ডিভোর্স আমার মেয়ে যদি ডিভোর্স না দেয় আমার মেয়েকে আমি বাড়ি থেকে বের করে দেবো এবং আমার সকল সম্পত্তি থেকে আমি তাকে বিতাড়িত করে দেবো আমার বাইক থেকে মানে মেয়েরা সারায় নিয়ে না আর আমাকেও অত টাকা লাগতো না বড় হসপিটাল আমার মারে ভর্তি করতে শুধু এক নজর আমার মা ওর একটু দেখতেসে একশো বছ যাবে হয় নট এখন যাবে এই মুহূর্তে যাবে অ্যাড ওয়ান্স নাও একক্ষণ যাবে যেতে হবে দিস ইজ মাই ডিসিশন জানা গেছ কেন মায়ের শরীরটা খুব খারাপ হ্যাঁ হ্যাঁ কেন হয় অসভ্য বেদব তোদের মতো মেয়েদের জন্য স্বামীরা এখন কি হয় জানো জিম্মি হয়ে থাকে তোদের কাছে তুমি কাজটা ঠিক করতেছ একটা চটকা দাঁত দেবো আরে এটা পুরুষ না তুই হ্যাঁ বউর কথা উঠোস বস বউর কথা মায়ের অবহেলা করো মায়ের পেটের ভাইর অবহেলা করো হে কি বউ কি তোর দুনিয়ার আলো বাতাস দেখাইছে হ্যাঁ বউ এক হাজার গেলে এক হাজার পাবি আমার মেয়ে হয়েছে তাতে কি হয়েছে মা যদি একবার চলে যায়

যা ফাজিল অসভ্য মেয়ে নোংরামি করার জায়গা পাওনা না লাইট থাকি থেকে বের করে দেবো অসভ্য দিয়ে কোথাকা